শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশে দেশে বাইরে যারা আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। দর্শক, আজকে কথা দর্শক গরিব একজন গৃহস্থ মেয়ে, আমরা তার জীবন কথা শুনবো বা কী সমস্যা তার জন্য পরিচিত হই। আপা আসসালাম, বোন কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম।
তো আপনার নাম কি আপা?
নুসরাত।
নুসরাত।
হুম।
দেশের কি আপা?
দেশের বাড়ি মুন্সিগঞ্জ মুক্তারপুর।
মুক্তা বোন না? তো আপনার ফ্যামিলি কে কে আছে?
ফ্যামিলিতে আমি একাই আছি, আমি আমার খালার কাছে থাকি।
খালা আছে? আব্বা আম্মা নাই?
না।
বাবা কি মারা গেছে?
হ্যাঁ, ছোটবেলায় আব্বা অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে।
ও, তারপরে আপনার মা মারা গেছে না?
হুম, আম্মা স্ট্রোক করে মারা।
তো এখন আছেন কার কাছে? দাদি গেছে?
খালার কাছে থাকি।
খালার কাছে।
হুম।
তো খালা আপনার আদর করে, ভালোবাসে,
করে কাজ করে খাওয়াইলে করে।
কাজ খাওয়াতে না? তো আপনি কী কাজ করেন?
হুম। বাসা বাড়িতে কাজ করে,
কয় বাসায়?
দুই বাসায় কাজ করে।
দুই বাসায় না? তো আপনাদের কী কী কাজ করে বোন?
থালা বাটি ধুই, কাপড় চোপড় ধুই, রান্না বাড়া করি।
রান্না বান্না করা, ঘর মাসে মোজা।
হুম।
আচ্ছা আচ্ছা। তো কাজ জান করে আপা?
কি?
কাজ জান করে
যাই ভোর ছয়টার কালে, আসিও ছয়টার কালে।
আসেন করে, এতক্ষণ কাজ করায়?
হুম।
আচ্ছা আচ্ছা। তো টাকা দেয় কি মাসে না সপ্তাহে দেয়?
মাসে মাসে না, দুই বাসায় ছয় হাজার টাকা।
কত দেয় মাসে? কত দেয়? ছয় দেয়।
হুম।
আচ্ছা আচ্ছা। এই টাকা দিয়ে কি আপনার বাসা বাড়ি খরচ বা দাদির এই আপনার খালায় সব টাকা নিয়ে যায় কাজ করে?
হ্যাঁ, উনি টাকা নেয়, আমারও টাকা দেয় কিছু। খাইতে দিলেন কম পাইতে।
তো বোন, যে তুমি কাজ করো, যে টাকা পাও এটা তুমি কী করো, কী কাজ করো? তোমার খাওয়া দাওয়া খরচ?
হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করি, আবার আমার খালাও কিছু রাখে।
হুম,
দুজন আসলে খালা অনেক কি করে আমার সাথে এখন।
খাওয়া দাওয়া করে না, খুব অত্যাচার করে বা কাজ কাম করস না বা খাস খেয়া না, এ ধরনের কথা বলে।
হুম। হুম।
মানে খালা তো মার মতন হচ্ছে না। অনেকে আছে খালাটা ভালোবাসে, কিন্তু অনেকে আছে খারাপ আচরণ করে। হ্যাঁ, অনেক খারাপ ধরনের আচরণ করে। তো এখন আপনি কী করছেন? আপনার আপনার বয়স কত চলতেছে?
আমার বয়স সতেরো।
সতেরো বছর। বেশি দিয়েছে আপা?
কি?
বেশি দিয়েছে?
না, বিয়া শাদী হইলে কি আর প্রতিবেদনের সামনে আসতাম?
আচ্ছা আচ্ছা। তো আপনি কি বেশি করার ইচ্ছে আছে?
হ্যাঁ, একটা ভালো মনের মানুষ পাইলে বিয়া করবো।
তো কীরকম ছেড়ে চান?
যেমনই হোক, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমারে বুঝবে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ করে দিবে, এরকম একটা ছেলে হইলেই হইব।
ভালোবাসবে। হুম, আচ্ছা। তো আপনি কাজ করছেন, আপনার খালা বিয়ে দিচ্ছেন, আপনি
হ্যাঁ, উনি তো বিয়া দিতে চাই।
তো টাকা চায়, অনেক যৌতুক চায় না?
হুম।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমি তো এখন আমরা বলছি, নাম্বার হচ্ছে হলো zero one three two zero four nine six eight double zero. দর্শক, আমরা বলছি zero one three two zero four nine six eight double zero. আর কিছু বলা আছে?
হ্যাঁ, আমার বলার আছে যে যেই আমাকে বিয়ে শাদী করার জন্য ফোন দিবে, খারাপ মন নিয়ে যেন ফোন না দেয়, সে ভালো মন নিয়ে আমাকে যেন ফোন দেয়, আমার পাশে দাঁড়াইতে চায়।
হুম, আচ্ছা আচ্ছা দর্শক, নাম্বার আমি আবার বলছি zero one three two zero four nine six eight double zero.
এরকম এক
তো দর্শক, আজকে আমাদের বিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ, সবার সাথে ভালো থাকবেন, কেউ খারাপ মত দেবেন না। তো বোন আর কিছু বলার লাস্টে? তো আচ্ছা, ভালো থাকবো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না। আচ্ছা।